একটা পাগলা লোক বেরিয়েছে, তো বলছে যে এই মুসলমানের খাওয়া দাওয়া করা হারাম না যায়, খাতনার খাওয়া দাওয়া করা হারাম না যায়। একটা আপনার বাড়ি হচ্ছে বর্ধমানের দিকে, ইয়াসিন নাম আপনারা চিনবেন, চুটকি দাঁড়িয়ে আছে, এ জন্মগতভাবে জাহিল। জি, এ জন্মগতভাবে জাহিলে মাদ্রাসায় তো চুরি করেছে, তো পড়বে কবে? আর আমার একটা ভিডিওকে কাট করে বলেছে যে ঝাড়খণ্ডের জাহাঙ্গীর, মুফতি জাহাঙ্গীর বলেছে যে মুসলমানের খাবার খাওয়া যায়, তো তুই নুনু কাটা খাবার খাবি তো খা, লেন ঝামেলা। তো আমি তো মনে করতাম যে দেওবন্দির মধ্যে জাহিল হয়, কিন্তু এত বড় জাহিল হয় এটা আমি ভাবতে পারিনি। জি, এরা হাদিস সম্পর্কে এদের জ্ঞান নাই। আহলে হাদিসদের একই ফাতোয়া যে মুসলমানের নামে খাওয়া দাওয়া করা হারাম, বলে না, তাদেরও একই ফাতোয়া। কিন্তু ইয়ারা যে কত বড় দাজ্জাল, কত বড় ইহুদির বাচ্চা ইহুদি, হাদিস শরীফে থাকতেও মানুষকে ভুল বোঝায়। আল আদবুল মুফরাদ কিতাবের মধ্যে ইমাম বুখারী হাদিস লিখেছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে ইমাম ইবনে আবি শাইবা হাদিসটি বর্ণনা করেছেন, সাহাবায়ে কিরাম খাতনা উপলক্ষে, মুসলমানি উপলক্ষে ছাগল জবাই করে মানুষকে খাইয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, হাদিস শরীফের মধ্যে আছে, কিন্তু এরা যে হারাম নাজেজ বলে এদের কাছে কোনো দলিল নাই। এরা হচ্ছে জাহিল, এরা হচ্ছে পাগলা কুত্তা লোক। যে হাদিস শরীফে থাকতে যে এই মৌলবি বলছে খাওয়া দাওয়া করানো যাবে না, মুসলমানি হচ্ছে বাড়িতে এমন ভাবে মুসলমানি দাও যেন বাড়ির কেউ না জানতে পারে। এই কথা কোথায় বলে রে পাগলা কুত্তা? শরীরটা তোর বাপের, তোর হিম্মত যদি থাকে তো জাহাঙ্গীর হাদিসের হাওয়ালা দিলে, তোর বাপের বাচ্চা যদি থাকিস তো হাদিস দেখা। নবী পাক বলেছেন মুসলমানের খাওয়া দাওয়া করা যাবে না, সাহাবা বলেছে মুসলমানের খাওয়া দাওয়া করা যাবে না। পুরো দুনিয়ার যত আহলে হাদিস মৌলবি আছে, দেওবন্দি মৌলবি আছে, আমি চ্যালেঞ্জ করতেছি, আমার অন্য মুফতি থাকবে না, শুধু আমার সাথে তোমাদের 1000, 2000, 5000 যত মৌলবি লাগবে বসাও। আমি যদি প্রমাণ না করতে পারি মুসলমানি উপলক্ষে খাওয়া দাওয়া করানো হচ্ছে সওয়াবের কাজ, মুস্তাহাব কাজ, আর তুমি যদি নাজায়েজ প্রমাণ করতে পারো চিরকাল তোমার গোলামি করতে আমি রাজি আছি। কোন মৌলবীর জন্ম হয়নি যেটা দেখাতে পারে। এরা জাতিকে মিথ্যা কথা বলে, আর কিছু পাগলা কুত্তা হয় এদের কথা শুনে চায়ের দোকান বলে এটা হারাম। কোন কিতাবে আছে? তো বলছে ইয়াসিন বলেছে। ইয়াসিনের বাপের শরীয়ত, হ্যাঁ, ওর বাপ শরীয়ত বানিয়েছে। ওর বাপও তো একটা পাগলা বোকা লোক, উইও পাগলা বোকা লোক। বক্তব্য দিবে তো 80 বার সালা না বললে এদের বক্তব্য হয়নি।
এ তো জাহিল লোক, বাপ বেটা দুটোই জাহিল। যদি জাহিল না থাকতো, ইমাম বুখারী হাদিস লিখেছেন, ইমাম ইবনে আবি শাইবা হাদিস লিখেছেন, হাদিসে থাকার পর ওই জিনিসটাকে নাজায়েজ বলতো। তাহলে যেই কর্মটা সাহাবা করেছেন ওই কর্মকে যে ইয়াসিন নাজায়েজ বলেছেন, তো ওর জন্মটা নাজায়েজ নাই? ও ভালো মানুষের বাচ্চা আছে, কথা বলেন, ওর ঈমান আছে। সাহাবা যে কাজ করেছেন ওই কাজ তারাই করবে যারা মুসলমান হবে, ইহুদির বাচ্চা কোনোদিন করবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর কর্মকে ফলো করি, সাহাবার কর্মকে ফলো করি। সাহাবায়ে কেরাম মুসলমানের উপলক্ষে খাওয়া দাওয়া করিয়েছেন, তাই আমরা করাচ্ছি, কিয়ামত পর্যন্ত করাইতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আর তোমাদের ক্ষমতা নাই যে তোমরা একটা দলিল দিবে, জি কোনোদিন পারো না। এমনি অমুক হারাম, ধুমুক হারাম, অমুক হারাম, মনে হচ্ছে শরীয়ত ওর বাপের জমি, যা চাইবে তা বুনে দিবে। মন করলে একটা চাষ দিল, মন করলে তিনটা চাষ দিল। শরীয়ত করের বাপের না, কোরআন হাদিস ইজমা কায়াস দিয়ে শরীয়ত চলবে। আমি হাদিস থেকে দলিল দিয়েছি, সাহাবায়ে কেরাম খাতনা উপলক্ষে খাওয়া দাওয়া করিয়েছেন। আল আদবুল মুফরাদ ইমাম বুখারী হাদিস লিখেছেন এই কিতাবের মধ্যে, মুসান্নাফে ইবনে আবি শাইবা যেটা বুখারী শরীফের পূর্বের লেখা কিতাব, সেই কিতাবের মধ্যে হাদিস আছে। সাহাবায়ে কেরাম মুসলমানিকে কেন্দ্র করে, খাতনাকে কেন্দ্র করে, ছাগল জবাই করে সাহাবাকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে যেই কাজ সাহাবা করেছেন করা যাবে কি যাবে না? তো যে গুদর মুন্সি বলছে যে করা যাবে না, এ হচ্ছে পাক্কা জাহিল। আর শুধু জাহিল না, একে আবু জেহেল বললেও চলবে। এই যদি মৌলবি হতো, এই যে দাড়ি ছেড়েছে লম্বা লম্বা দাড়ির যদি লাজ রাখতো, মাথায় টুপি দিয়েছে টুপির যদি লাজ রাখতো, এ হারামখোর হাদিসে থাকার পরও জিনিসটাকে নাজায়েজ বলতো না, হারাম বলতো না। তাই একটা কথা মনে রাখতে হবে, সাহাবার কর্মকে যারা নাজায়েজ হাজায়েজ বা হারাম বলে, ইহুদির ঠিকানা যেখানে, এই হারামখোরদের ঠিকানা ও সেখানেই হবে। জি, তাই মুসলমানি ছেলের হচ্ছে মেয়ের হচ্ছে, আপনি যদি পারেন যে 10টা লোক খাওয়াবো 20টা লোক খাওয়াবো, অবশ্যই জায়েজ আছে, সাহাবা করেছে। আর আপনি যদি বলেন যে আমি করাবো না, তো এটা তো ফরজ না যে করবেন না তো গুনাহ হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন নাকি? মুস্তাহাব কাজ করলে নেকি পাবেন, না করলে কোনো সমস্যা নাই। তো আমরা নেকি ছাড়ি না, যে যখন নেকি আছে তো ছাড়বো কেন? কারণ মানুষকে খাওয়া দাওয়া করা এটা উত্তম ইবাদতের কাজ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জি, তাই ছেলের লাতা পোতা যা আছে মুসলমানে দিলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা অবশ্যই জায়েজ আছে। কায়ামতের সকাল পর্যন্ত কোনো ওয়াহাবি ওর মরা বাপকে যদি কবর থেকে নিয়ে আসে তো প্রমাণ করতে পারবে না না যায়।
বুঝতে পারছেন জি? তাই বেরাদের ইসলাম ইমান আকীদা রাখতে হবে হিফাজতে। একটি দল হচ্ছে জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলেন জি। আর একটা মসলা ক্লিয়ার করে দিই। মসলা হচ্ছে যে কিছু মৌলবি মানুষকে বুঝাচ্ছে যে মক্কাতে নবী জন্মগ্রহণ করলেন, মদিনাতে নবী ইন্তিকাল করলেন, মক্কা মদিনাতে মিলাদুন নবী হয় না, আর ভারতের লোক বেশি বুঝে গেল। আরে আমার বাড়ি অমুক জায়গা, আমার বাড়ি ঝাড়খণ্ড, আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য, জেলা সাহেবগঞ্জ, থানা হচ্ছে রাধানগর। আমার ছেলে দেখতে কেমন, আমার বউ দেখতে কেমন, আমার মা দেখতে কেমন, আমার বাপ দেখতে কেমন, আমার কটা গাড়ি, কটা বাড়ি, কতলা বাড়ি আছে, এটা আমার গ্রামের লোক চাইতে বেশি আপনারা জানেন? আমার গ্রামের লোক বেশি জানে? তো নবী মক্কায় জন্ম হলো, মদিনাতে ইন্তিকাল করলেন, মদিনাতে মিলাদুন নবী হয় না, মক্কাতে হয় না, ভারতের লোক নবী পাককে বেশি চিনে নিল। যুক্তি দেখেন বেটা, এরা ফের আপনাকে বলবে সহি হাদিস দাও, আর এ বেটা দুনিয়া ঘুরিয়া মানুষকে যুক্তি দিচ্ছে। কত বড় টাটকা মুনাফিক। তোর ক্ষমতা যদি থাকে তো সহি হাদিস পড়, যে নবী বলেছে মিলাদুন নবী পালন করিও না, নাকি বলেন? তো ও যুক্তিতে এটাই বুঝাচ্ছে মানুষকে, জাতিকে, যে মক্কা মদিনাতে কায়াম হয় না, মিলাদুন নবী পালন হয় না, করা যাবে না। যদি মক্কা মদিনাতে হতো তো করা যেত, ঠিক না বেটি? তো আমি ওকে দলিল দিচ্ছি বেটা, আমি তোমার আমার কাছে ডকুমেন্ট আছে, দলিল আছে। সৌদি আরবের রাজধানী রিয়াজ, রিয়াজের মাটিতে ভারতের নায়ক সালমান খান নায়িকা শিল্পা শেট্টিকে নিয়ে গিয়ে সারা রাত্রি উলঙ্গ ড্যান্স করিয়েছে। তুমি তোমার আব্বা মাকে কবে ড্যান্স করাবা, নাকি বলেন? সৌদি আরবে মিলাদুন নবী হয় না তো না যায়, তো যেটা হচ্ছে ওটা যায়। তো সৌদি আরবে সালমান খান আর শিল্পা শেট্টিকে গিয়ে ড্যান্স করালছে, তাহলে তোমার ফাতোয়া অনুযায়ী তোমাকে ড্যান্স করানো উচিত কি উচিত না? তো এটা দলিল না যে সৌদি আরবে হচ্ছে কি হয় না। 100 বছর পূর্বে সৌদি আরবে 100 বছর পূর্বে কাদের হুকুমাত ছিল জানেন? সুন্নিদের হুকুমাত ছিল। আপনি মোবাইলে সার্চ করেন, এই মোবাইলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, লিখবেন পুরাতন জান্নাতুল বাকি, জান্নাতুল বাকির প্রত্যেকটা সাহাবীর কবরে গুম্বাদ তৈরি করা ছিল। এই আমেরিকার পাঁচাটা ইসরায়েলের গোলাম হুকুমাত, নজদি হুকুমাত যখন থেকে এসেছে, সবকে বম ফুটিয়ে ভেঙে চোরমাচার করে দিয়েছে। যুগ যুগ থেকে শত শত বছর পর্যন্ত মক্কা মদিনাতে মিলাদুন নবী পালন হয়েছে। মসজিদে নবীর মিনারাতে ইয়া নবী সালাম আলাইকার সাদা উচ্চ আওয়াজ বুলন্দ হয়েছে। আপনার মক্কা শরীফে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা হয়েছে, মিলাদও হয়েছে, কায়ামও হয়েছে, দরুদও হয়েছে, ফাতিহাও হয়েছে। যখন থেকে ইহুদির পাঁচাটা হুকুমত এসেছে তখন থেকে বন্ধ করেছে।
বুঝতে পারলেন কথা আমার? তাই ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত কিতাব সিরাতে হালবিয়ার মধ্যে লিখেছেন যে আরববাসীদের চরিত্র নিয়ম হলো যুগ যুগ থেকে তারা যখনই 12ই রবিউল আউয়ালের চাঁদ উঠবে মিলাদুন নবী পালন করতে তারা ব্যস্ত হয়ে যাবে। একদিন দুদিন না, 12ই রবিউল আউয়ালের পুরো মাস তারা আল্লাহর নবীর মিলাদের মাহফিল করবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো তোমরাও সৌদি আরবকে মানো, আমরাও মানি। তফাৎ হচ্ছে আমরা যুগ যুগের ইমামদেরকে মানি, ইমানদারদের হুকুমাত ছিল তখনকার সৌদি আরবের কালচারকে ফলো করি, এখনকার সৌদি আরবের কালচারকে ফলো করি না। সৌদি আরবের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহর কালচারকে ফলো করি, আবু বকর সিদ্দিকের কালচারকে, ওমর ফারুকের কালচারকে, নবী পাকের প্রত্যেকটা সাহাবীর চরিত্র এবং কালচার আমাদের জন্য মানা অত্যন্ত জরুরি। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন মাসলা আমার? তাই ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা সওয়াবের কাজ। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর প্রতি একটা পুরো কিতাব লিখেছেন শারহে বুখারী। ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়া শরীফের মধ্যে লিখেছেন যারা নবীর জন্মের দিনকে ঈদের দিন হিসাবে মেনেছে তাদের উপরে আল্লাহর রহমত হবে, তাদের উপরে আল্লাহর বরকত হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আহলে হাদিসদের গুরু, লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতে মুস্তাকিম, লেবানন বাইরুতের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখেছে যারা মিলাদুন নবী পালন করে নিজের স্বার্থের জন্য করে না, অবশ্যই নবীর মহাব্বতে করে। নবীর মহাব্বতে করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর নেকি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তোমাদের বাপ তো লিখছে নেকি হবে, আর তোমরা ঘাস কাটা কাঠমুন্সি বলছো যে করলে গুনাহ হবে। তো তোমাদের আব্বাটা ঠিক না তোমাদের ঠিক? কোটে আগে ঠিক করো না, কি বলেন? আগে তোমরা ঠিক করো। তাই বেরাদের ইসলাম একটি কথা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আকীদা দলিল নাই, এই কথা কেউ কোনোদিন চিন্তা করবেন না। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা আকীদার দলিল কুরআন হাদিসে বিদ্যমান। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বেরাদের ইসলাম, একটাই প্রশ্ন আছে না যে এখানে কটি মাসলা এসেছেন, মাসলাটি আপনাদের সম্মুখে বয়ান করে দিই। প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জানার বিষয় আছে, বর্তমান সময় কি আছে এটা হযরত? লাউড স্পিকার বা মাইকে নাকি মাইক্রোফোনের সাহায্যে নামাজ পড়া জায়েজ আছে কি না, কোরআন হাদিসে এবং শরীয়তের আলোতে জবাব দিবে। হ্যাঁ, মাইকের নামাজ পড়ার ব্যাপারে আমাদের ওলামায়ে আহলে সুন্নাতের মধ্যে মতভেদ আছে। এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলেছেন না জায়েজ, এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলেছেন জায়েজ। আমাদের মার্কাজ বারেলি শরীফের ফাতোয়া হচ্ছে মাইকের নামাজ পড়ানো জায়েজ না। বুঝতে পারছেন? কেননা নামাজ হচ্ছে একটা আল্লাহর খাস ইবাদত। মাইকে যখন নামাজ পড়ানো হবে তো খুশু খুজু কিছুই থাকবে না, থাকবে কি বলেন? আর আপনি যখন নামাজ পড়বেন নিয়ত কি করবেন? একটা দেয় তো বেহাজাল ইমাম, না একটা দেয় তো বেহাজাল মাইক। মাইকের পিছনে নামাজ পড়ছি বলবেন না ইমামের পিছে বলবেন? কার পিছনে বলবেন? সব চাইতে উত্তম হচ্ছে যত বড় জামাত হোক, আমার নবীর জামানায় বড় জামাত হয়নি, লক্ষ লক্ষ সাহাবীর জামাত হয়েছে। তারা কিভাবে নামাজ পড়েছে? মোকাব্বির দাঁড় করেছেন। একটা দাঁড় করান, না হবে দুটা দাঁড় করান, না হবে তিনটা দাঁড় করান, না হলে চারটা পাঁচটা ছটা 100টা হাজারটা পর্যন্ত মোকাব্বির দাঁড় করান। মোকাব্বির করা হচ্ছে সুন্নাত, মাইক লাগিয়ে মোকাব্বিরকে বসিয়ে দেওয়া হচ্ছে বিদাত। তাই মাইক লাগানো যাবে না। যেই জিনিস সুন্নাতকে মিটিয়ে দেয় ওই জিনিস লাগানো যাবে না। কিন্তু হ্যাঁ, যে আমাদের উলামায়ে কেরাম জায়েজ বলেছেন আহলে সুন্নাতের মধ্যে, তিনারা বলেছেন যে মাইক লাগাতে হবে কিন্তু মোকাব্বির বসানো যাবে না, কারণ মোকাব্বির দাঁড় করানো সুন্নাত, মোকাব্বিরও থাকবে মাইকও থাকবে, তো মাইকে নামাজ বৈধ হয়ে যাবে। কিন্তু আমার যেটা মত হচ্ছে, যেটা আমি জিনাদেরকে ফলো করি, স্পষ্ট মাইকের নামাজ না পড়াটা সবচেয়ে বেস্ট এবং ভালো। বিনা মাইকের নামাজ পড়বেন, বেশি নেকি পাবেন। বুঝতে পেরেছেন? জি। ছবি তোলা বা ভিডিও করা বা দেখা এবং অনেক কিছু লিখেছেন। হ্যাঁ, এগুলো কি ছবি করা, ভিডিও করা বা ভিডিও দেখা, এগুলো জায়েজ না না জায়েজ? দেখেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, মোতাওয়াতির হাদিস থেকে প্রমাণিত ছবি করা হচ্ছে হারাম। কি ছবি করা হারাম? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় গিয়েছিলেন, সফর করে এসেছেন। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চাদর টেঙেছেন, যে চাদর একটা জীবের ফটো, জানদার পশুর ফটো আছে। নবী পাক টেনে খিচে ফেলে দিলেন, বললেন আয়েশা, কিয়ামতের ময়দানে সবচাইতে বড় আযাবে মুবতালা তারা হবে যারা ফটো খিচে এবং খিচায়। বুঝতে পেরেছেন কথা আমার? যারা ফটো খিচে এবং ফটো খিচায়। তাই বাড়িতে অনেক আমাদের যুবক ছেলেপেলে দেখতে পাওয়া যায়, বউকে নিয়ে ঘুরতে গিয়েছে আপনার দার্জিলিং, আর ফটো তুলে নিয়ে এসে বাড়িতে লাগিয়ে রেখেছে, একবার আতর ঘরে সাজিয়ে রেখেছে। নাই, দাদা মরে গেছে, ওর ফটো টেঙে রেখেছে, বাপ মায়ের ফটোকে টেঙে রেখেছে, পুরো ফ্যামিলির ফটো টেঙে রেখেছে। এই ধরনের ফটো বাড়ির মধ্যে ঘরের মধ্যে রাখাটাই হচ্ছে হারাম এবং কবিরা গুনাহ।
আপনি জীবনে জান্নাত যেতে পাবেন না। তাই সব ফটোকে বাড়ি থেকে হটিয়ে দিতে হবে, মাটিতে দাফন করে দিতে হবে, আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে বা পানিতে ভাসিয়ে দিতে হবে। বুঝতে পারছেন কথা আমার? যদি কোনো ময়ূরের ফটো থাকে, পশু পাখির থাকে, জীবজন্তুর থাকে, জানদারের ফটো শরীয়তে হারাম আছে। এই ধরনের ফটো না মসজিদে লাগানো যাবে, না বাড়িতে লাগানো যাবে। এই ধরনের ফটো খিচাইও হারাম, খিচানেওয়ালাও হারাম। তাই বাড়িতে গিয়ে ইনশাল্লাহ হটাবেন তো যাদের আছে, এই কথা বলেন, যাদের বাড়িতে ফটো তুলে রেখেছেন টেঙে হটাবেন তো? না হটালে আপনাকে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে আত্মা ভর, ফটো খিচেছিস এর মধ্যে আত্মা ভর, যতক্ষণ পর্যন্ত তুমি আত্মা না ভরতে পারবে জান্নাত তোমার জন্য আমি আল্লাহ হারাম করে রেখেছি। পারবেন? আত্মা ভরতে পারবেন? আপনার ক্ষমতা আছে? আমার ক্ষমতা আছে। তার কারণে যদি চান আল্লাহর জান্নাতে যেতে, তাহলে সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে সমস্ত ফটোকে হটিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন বা মাটিতে দাফন করে দিবেন। বুঝতে পেরেছেন কথা আমার? দ্বিতীয় নম্বরে চলে যান, ভিডিও করা। এই ভিডিও করার ব্যাপারে আমাদের ওলমায়ে আহলে সুন্নাতের মধ্যে মতভেদ রয়েছে। অনেক ওলমায়ে আহলে সুন্নাত বলেছেন ভিডিও করা দ্বীনি ইসলামিক প্রোগ্রাম করা এবং দেখা দুটোই হচ্ছে জায়েজ। অনেক ওলমায়ে কেরাম বলেছেন এটাও না জায়েজ। যারা না জায়েজ বলেছেন তারা এটাকে তসবিরের মানাতে নিয়েছেন, যারা জায়েজ বলেছেন তারা আকসের মানাতে নিয়েছেন। তো আমাদের ওলমায়ে আহলে সুন্নাতের মধ্যে এত মতভেদ আছে। তো এইগুলো ফতোয়াতে যেইগুলো ইখতিলাফি মাসলা, এগুলো মাসলাতে না পড়া সবচেয়ে ভালো, ঠিক না? এই জোরে বলেন, ঠিক না ঠিক? এত কান দেওয়া দরকার নাই, কারণ রাসূল পাক বলেছেন আমার উম্মতের মতভেদ ইখতিলাফ হচ্ছে রহমত। এইগুলো ফুরুই মাসলা, আকীদা ঈমানের মাসলা না। তো এইগুলোতে ইখতিলাফ হতেই পারে, স্বাভাবিক ব্যাপার, বুঝতে পারছেন কিনা? তার কারণে কিন্তু আসল যেটা ফটো বাড়িতে রাখা হয় ওই ফটো চলবে না, ওটা একেবারে হারাম আছে। ওকে যত তাড়াতাড়ি পারেন এক সেকেন্ডও দের করবেন না, বাড়ি থেকে টেনে ফেলে দিবেন। বুঝতে পারলেন কথাটা? এইবার দ্বিতীয় নম্বরে আরেকটি কথা আপনাদেরকে বলে দিই। আজকে যেহেতু প্রথম রজনী, আরো একদিন জালসা হয়তো কিছু বাকি রাখতে হবে, সব বলে দিলে হবে নাকি বলেন? কিছু রাখতে হবে না? হ্যাঁ, দেখেন আমাদের ছেলেপিলের মধ্যে অনেক কেউ দেখতে পাওয়া যায় হাতে বালা পড়ে, কেউ গলাতে চেন পড়ে, কেউ আবার ত্রিশূল লটকে রাখে, কেউ আবার ওই গিটার লটকে রাখে, হ্যাঁ বিভিন্ন রকমের। দেখেন আমাদের যুবক ভাইদের কয়েকটার গলাতে হার পাবেন, হাতে দেখবেন ফিতা পাবেন, ধাগা পাবেন। একজন ব্যক্তি, আমার দিকে লক্ষ্য করেন, একজন ব্যক্তি আজমির শরীফ গিয়েছেন, বুঝতে পারলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে। মাজার জিয়ারত করতে যাওয়া হচ্ছে সুন্নাতে রসুল, সুন্নাতে সাহাবা, নবী পাকেরও সুন্নাত, সাহাবারও সুন্নাত। মাজারে আমাদের অনেক কেউ খাসি নিয়ে যায়, যায় না? মুরগা নিয়ে যায়, যায় না? এটা দেওবন্দি বলবে যে ওই চোর, ও বেঈমান বলেছে মাজার যে খাসি নিয়ে যাওয়া হয় 100 বার যদি আল্লাহর নাম নিয়ে জবাই করে ওর খাওয়া শুয়ার চেয়ে তো হারাম, বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো শুয়ারকে হারাম কে করেছে? আল্লাহ। ঠিক না ঠিক কথা বলেন? আল্লাহ যেটাকে হালাল করেছেন ওটা সব চাইতে বড় হারাম, আর ইয়ে আল্লাহর চাইতেও বড় হারাম বানাচ্ছে, তাই ও কাঠমরচির ইমান আছে? ওদের মত অনুযায়ী, ওদের ধারণা অনুযায়ী ওই ব্যক্তি পাক্কা শিরিক করেছে, আর ওর বউ তালাক হয়ে গেছে। কেন? আমি আপনাদেরকে দলিল দিচ্ছি, শুনেন। কিতাব যদি কাউকে লাগে তো আমার কাছে আসেন, আমার গাড়িতে রাখা আছে। আজ কি ওই কিতাবটা এসেছে, আমি নিয়ে এসেছি। কিতাবটির নাম হচ্ছে তাফসিরাতে আহমাদিয়া। ওই মৌলবীদের বাপ দেওবন্দিরাই ছেপেছে। সেই কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা। আল্লাহ পাক বলছেন তোমাদের জন্য আমি মুর্দারকে হারাম করেছি, রক্তকে হারাম করেছি, খিনজিরের মাংসকে হারাম করেছি, এবং আল্লাহর নাম ব্যতীত অন্য কারোর নামে যেই পশু জবাই করা হয় ওই পশু খাওয়া তোমাদের জন্য আমি হারাম করেছি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাম মোল্লা জীবন রাহমাতুল্লাহ আলাইহি, জিনার কিতাব পড়ে সব মৌলবি মৌলবি হয়েছে, নুরুল আনোয়ার, তিনি নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়ার মধ্যে স্পষ্ট ফতোয়া দিয়েছেন যে আমাদের দেশে যে চলতি আছে, মানুষ ইসালে সওয়াবকে কেন্দ্র করে আল্লাহওয়ালাদের দরবারে হাদিয়া স্বরূপ ছাগল নিয়ে যায়, বকরি নিয়ে যায়, গরু নিয়ে যায়, আপনার মুরগা নিয়ে যায়। তিনি স্পষ্ট ফতোয়া দিয়েছেন ওয়া হালালুন তাইয়্যিবুন, এই খাবারটা অপবিত্র বা নাপাক না, হালালুন, এই খাবারটা হচ্ছে হালাল খাবার, তাইয়্যিবুন এবং পবিত্র খাবার। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। দেওবন্দি কিতাব ছেপেছে, এই ইমামকে সবাই মানে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরা মানার পর জানার পরও জাতিকে শিক্ষা আলাদা দেয়, পড়ে কিছু শিক্ষা আলাদা দেয়। জি, এখন দেখবেন কিছু বক্তা বেরিয়েছে বলছে নবী লিখতে যান না, পড়তে যান না। বক্তা বল না, এরা দেওবন্দীদের আকীদা এবং লামাযহাবীদের আকীদা যে নবী লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, আক্ষরিক জ্ঞান নবী পাকের ছিল না। এইরকম মৌলবীকে পুষ মাসের সময় চৌমহিনের রাস্তাতে উলঙ্গ করে দাঁড় করতে হবে আর বরফের লাঠি নিয়ে মারতে হবে, বুঝতে পারছেন? এমন করে মারতে হবে একটা চামড়া যেন ঠিক না থাকে, পাগলা কুত্তা কুত্তাকার। আপনারা বলেন তো, কমা মৌলবি হোক বা বড় মৌলবি হোক, বুখারী শরীফ তো সবাই পড়ে, জোরে বলেন। কেউ আরবিতে পড়ে, কেউ উর্দুতে পড়ে, কেউ বাংলাতে পড়ে, পড়ে না? তো যেই মৌলবি জাকির নাইক বুখারী শরীফ পড়েনি, মিজানুর রহমান আজহারী বুখারী শরীফ পড়েনি? কিন্তু এই শয়তানদের ফাতোয়া হচ্ছে নবী লিখতে জানতেন না, সিগনেচার করতে জানতেন না। কিন্তু আল্লাহর নবীর হাদিস পবিত্র কিতাব কোরআন পাকের পরে যার মর্তবা, বুখারী শরীফের মধ্যে হাদিস নাম্বার 2699 আমার রাসূল স্পষ্ট হাদিসে বর্ণনা রয়েছেন, নবী পাক নিজেই সিগনেচার করেছেন, নিজেই চিঠি লিখেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে বুখারী শরীফের হাদিস থাকতে যারা বলে নবী লিখতে পড়তে জানতেন না, আপনারা বলেন তো এদের ঈমান আছে?
আর কিছু লোক মনে করে আওয়াজটা সুন্দর, দেখতে একটু ভালো, কথাগুলো খুব শুদ্ধ শুদ্ধ ভাবে স্পষ্ট বাংলায় বলে হুজুর, তো শুনতে ভালো লাগে। সোনা জঙ্গল রাত আঁধেরি, ছাই বদলি কালি হে, সোনে ওয়ালো জাগতে রহিও, চোরো কি রখওয়ালি হে। আপনি হচ্ছেন সোনাওয়ালা, আপনি ইমানওয়ালা, ইমান আছে। অন্ধকার রাত্রি, চতুর সাইডে ইমানের চোর, এরা 99টা ভালো কথা বললেও একটা এমন কথা বলে দিবে, যদি আপনি বিশ্বাস করেন তো আপনার ইমানই চলে যাবে। বুঝতে পারছেন? তাহলে সহি হাদিসের বিরুদ্ধে যারা মানুষকে আকীদা দেয়, এরা হক্কানি আলিম হতে পারে? জি, আপনি বুখারী শরীফ বাংলা খুলে দেখে নেবেন 2699 নম্বর হাদিস। কিন্তু একটি কথা মনে রাখবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদেরকে বুখারী তো অনেক বড়, কোরআন তো সব চাইতে বড়, হাদিস তো অনেক বড়, মাযহাবের ইমামদের ফাতোয়া তো অনেক বড়। কোন ব্যক্তি যদি আমাদের কোনো আকাবিরিনের ফাতোয়া দেয়, আমরা মাথা নত করে মানতে বাধ্য হয়ে যাই। আর আপনি বুখারী শরীফের হাদিস দেখান, এরা মানবে না। কোরআন পাকের আয়াত দেখান, এরা মানবে না। একজন আহলে হাদিস বলছে নবী পাক গায়েব জানে না। আমি দলিল দিলাম পবিত্র কোরআন সূরাতুল জিন আয়াত নাম্বার 26 এবং 27, আল্লাহ পাক বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ পাক বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়বের প্রতি কাউকে ক্ষমতামান করি না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়ব দান করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পাকের আয়াত দেখিয়ে দিলাম, বলছেন না হুজুর, আমাদের জাকির নাইক বলেছে নবী গায়েব জান না, আমরা মানব না। মানে কোরআন পাকও মানবে না, জাকির নাইক কোরআন চাইতেও বড়, বুখারীর হাদিস চাইতেও বড়। একে হাদিস দেন মানবে না, কোরআন পাকের আয়াত দেন মানবে না। কেন মানবে না? যারা নবী পাকের গুস্তাখদেরকে পছন্দ করেছে, আল্লাহ তাকে হেদায়েত দেওয়াও পছন্দ করে না। বলেন সুবহানাল্লাহ। জি, হেদায়েত দেওয়া পছন্দ করে না। তাই একটি কথা মনে রাখবেন, যেখানে নবী পাকের হাদিস দেখবেন মাথা নত করে নিতে হবে, মানতে আপনি বাধ্য। আর যারা নিজের জোকারের ফতোয়া, নিজের মৌলবীর ফতোয়াকে মানে, রাসূলুল্লাহর সহিহ হাদিস থাকতে বুখারী শরীফ হাদিস নাম্বার 2699 নবী সিগনেচার করেছেন, কোরআন পাকের আয়াত সূরাতুল জিন আয়াত নাম্বার 2627, আল্লাহ বলছেন আমি নবীগণকে গায়েব দিয়েছি। সূরাতুল আলে ইমরান আয়াত নাম্বার 179, আল্লাহ বলছেন আমি আমার নবীদেরকে ইলমে গায়েব দান করেছি। কোরআন পাকে থাকার পরেও যারা বলবে আল্লাহ নবীকে গায়েবের জ্ঞান দান করেনি, সেই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না। জি, মুসলমান হতে পারে না। তাই প্রত্যেক নবী গায়েব জানে, কোন নবী কম জানেন, কোন নবী বেশি জানেন, আর আমাদের নবী সবচাইতে বেশি জানেন। সুবহানাল্লাহ বলবেন না?
সব চাইতে বেশি জানেন। কারণ আল্লাহ পাক বলেছেন আর রহমান, আমি হচ্ছি রহমান, আল্লামাল কোরআন, আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি, আল্লামাহুল বয়ান, এবং বয়ান শিখিয়েছি। এই বয়ানের অর্থ বক্তব্য দেওয়া না, বয়ান করা না। এই বয়ানের অর্থ হচ্ছে তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে, যা কিছু কিয়ামত পর্যন্ত হবে, আমি আল্লাহ আমার মুস্তাফাকে সব শিখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? একটা ওয়াকিয়া শোনাচ্ছি, রাইসুল কালাম আল্লামা আরশাদুল কাদরি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের ঝাড়খণ্ডের লোক ছিলেন। এক জায়গায় উত্তরপ্রদেশে মুনাজারা হচ্ছে, একদিকে হচ্ছে ওয়াহাবি মতবাদের লোক, একদিকে হচ্ছে সুন্নি মতবাদের লোক। মুনাজারা হচ্ছে ইলমে গায়েব নিয়ে। 2 দিন 3 দিন মুনাজারা চললে, একটু হো হাল্লা হলো, পুলিশ বানচাল করে দিলেন। বহুত রিকোয়েস্ট করে গ্রামের লোক পুলিশকে বললো মাত্র একদিন সময় দেন, মাত্র একদিন দেন, মানবে না। 2 ঘন্টা দেন, মানবে না। 1 ঘন্টা দেন, মানবেন না। পুলিশ দিল মাত্র 10 মিনিট করে সময় দেবো অমুক তারিখে, দুদিন পর একটু ঠান্ডা হোক, দুদিন পর মাত্র আমরা সুযোগ দিব, ওয়াহাবি মতবাদের লোক 10 মিনিট বক্তব্য দিবে আর সুন্নি মতবাদের আলিমরা 10 মিনিট বক্তব্য দিবে। দুদিন পর সব মৌলবি ব্যস্ত হয়ে গেল। সুন্নি মৌলবি বলছে আমরা জিতবো, দেওবন্দিরা বলছে আমরা, ওয়াহাবিরা বলছে আমরা জিতবো। এরা খুঁজছে যে নবী কি কি জানতো না, আর সুন্নিরা খুঁজছে যে আমাদের নবী কি করে প্রমাণ করব সবকিছু জানে। নলেজটা দেখেন, একটা বিবেক দেখেন, ধারণা দেখেন। সুন্নি আলিম সারা রাত্রি খুঁজছে আমি প্রমাণ করব আমার নবী আল্লাহর জানাতে সব জানতেন, আর ওয়াহাবি মৌলবি খুঁজছে কেমন করে প্রমাণ করা যাবে নবী এটা জানতো না, এটা জানতো না, এটা জানতো না। তাহলে হিসাব এখানেই করে নিলেন যে হক পথে কারা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খুঁজছেন সারা রাত্রি, ওয়াহাবিও খুঁজছে, সুন্নিও খুঁজছে। সকাল হয়েছে, স্টেজে বসেছেন, একদিকে তাদের স্টেজ, একদিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের স্টেজ। সর্বপ্রথম আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম আল্লামা আরশাদুল কাদরি রহমাতুল্লাহ আলাইহি এক গিলাস পানিকে নিয়ে এক নিঃশ্বাসে খেয়ে নিলেন, পান করে নিলেন। এ ওয়াহাবি বলছে এই দেখো সুন্নিরাকে দেখো, এরা সুন্নাতে আমল করে না, আর বলছে সুন্নি সুন্নাত হচ্ছে 3 শ্বাসে পানি পান করবে, আর এই এক শ্বাসে পানি পান করল। তো আল্লামা আরশাদুল কাদরি রহমাতুল্লাহ আলাইহি বলছে এই জন্য আমরা বলি যেখানে জ্ঞান থাকে সেখানে ওয়াহাবি থাকে না, যেখানে ওয়াহাবি থাকে সেখানে জ্ঞান থাকে না। আমি তো এক গিলাস পানি এক শ্বাসে পান করেছি, এখন তো 2 গিলাস আরো পান করব। বুঝতে পেরেছেন? তারপরে আবার এক গিলাস পান করলেন, আবার এক শ্বাসে এক গিলাস পান করলেন। ও বেজ্জত হলো কি হলো না? ও বোকা আগে অপেক্ষা কর, যে না খাই তারপরে বলবি, তে হুট করে ফাতোয়া দিয়ে বসে আছে। জি বাহাত চলছে। সর্বপ্রথম কে বলবে? পুলিশ বলছে ওয়াহাবি মতবাদের মৌলবি বলবে। তাহির গায়েবের শিক্ষক ছিল হুজুর, বক্তব্য দিচ্ছে, আমাদের নবী মায়েশার হার হারিয়ে গেছেন এটা খবর জানতেন না, মায়েশার উপরে তোহমাত লেগেছে এটা নবী পাক জানতেন না। তাহলে নবী পাক সব জানে, এটা কি করে বলতে পারেন? অমুক জানতেন না, এটা জানতেন না, এটা জানতেন না, 10 মিনিট এটা জানতেন না, এটা জানতেন না বলে বক্তব্য শেষ। আল্লামা আরশাদুল কাদের রহমাতুল্লাহ আলাইহি স্টেজে মাইক মুখে করে বলছেন, এই মুসলিম জনগণ, এই ওয়াহাবি মতবাদের পক্ষে যারা এসেছে শোনো, আমি তোমাদের সঙ্গে এখানে ঝামেলা করতে আসেনি, তোমার সাথে আমার বাপ দাদার জমি নিয়ে ঝামেলা নাই, তোমার সাথে আমার সাথে ঝামেলা হচ্ছে মুস্তাফা করিমের জাতের সম্মানকে নিয়ে। শোনো, তোমরা যেই মৌলবীর পথ মেনে চলো, যেই মৌলবীকে অনুসরণ করে চলো, সেই মৌলবীও রাত্রে ঘুমায়নি, আমিও রাত্রে ঘুমাইনি, সেও 2 দিন জেগেছে, আমিও সে 2 দিন জেগেছি, কিন্তু তফাৎ হচ্ছে আমি বক্তব্য দিব না, একটি কথাতে হক কোনটা বেহক কোনটা তোমরা বুঝে নেবে। 2 রাত্রি 2 দিন পর্যন্ত তোমাদের মৌলবী নবীর খোঁট খুঁজতে কাটিয়ে দিয়েছে। নবী এটা জানতেন না, এটা জানতেন না, কি করে প্রমাণ করতে পারবো? আমি নবীর অন্ধ আশিক, আমি নবীর পাগল আশিক, 2 দিন 2 রাত এই মর্মে কাটিয়ে দিয়েছি, আমি কি করে প্রমাণ করব? রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ সব জানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলে নবী সব জানে, তাহলে আল্লাহর সমান হয়ে গেল, পাগলা কুত্তা কোথাকার। নবী সব জানে, কিন্তু নবীর জ্ঞান হচ্ছে মাহদুদ, সীমাবদ্ধ, আল্লাহর জ্ঞানের কোনো সীমা নাই, ঠিক না? আলা হযরতকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর আপনি বলছেন নবী সব জানে, তো আপনি আল্লাহ নবীর জ্ঞানকে এক করে দিলেন না? আলা হযরত বলছে শোনো, আমরা সুন্নি মুসলমান, আমাদের আকীদা হচ্ছে মহান রব্বুল আলামিনের জ্ঞানকে যদি 7 সমুদ্র মনে করা হয়, এরও চাইতে বেশি তুলনা করা যাবে না। বুঝার জন্য বলছি, যদি 7 সমুদ্র বলা হয়, আল্লাহর 7 সমুদ্র জ্ঞানের সামনে আমরা নবীর জ্ঞান এক ফোঁটা চিড়িয়ার চোচের পানিও মানি না।